ও কখন আসবি জিজ্ঞেস করছিল।
সে বলে দিতে পারতাম।
আর দার্জিলিং।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এই নতুন লাইভে এলাম। হাই। বলে যা বলে যা।
এই দেখ বউটা একটা নাচছে, দেখ দেখ না,
পাগল হলে গান ये मौसम के ये पायल के बाजे।
ওই পায়ের ওইখানটা করতে পারিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ না কর। এই গানটা কি আমার মা এত সোজে শুনে, আমার ভাল লাগে।
আমার খুব ভালো লাগে। চলে আসবে যদি রূপকথা রাজকুমার হয়ে, আমায় যদি ভালোবাসবে তুমি। এই তো, এই যে
হ্যালো খাবা
যদি ভালোবেসে। Tata, good night.
ব্যাস কি হলো? লাইভে অনেক কিছু বলে, এই কমেন্ট দিয়েছে, ওই ওই কমেন্ট দিয়েছে বলে।